আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরসে কিন্তু আরেকটি আকর্ষণীয় বাইক চলে আসছে, সুজুকি নেকেড ভার্সন দেখছেন, এটা কিন্তু FI Disk চলে আসলো তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। আমরা কিন্তু এর আগেও কিন্তু একটা বাইক ক্রয় করেছিলাম, ওটা কিন্তু FI ABS ছিল, এটা কিন্তু FI ডিস্ক, একদম 24-এর শেষে। এই বাইকটা কিন্তু 24-এর শেষে, র্যানকন লোগো দেখতে পাচ্ছেন, নিউ মডেলের Suzuki naked version FI disc, orange কালারের বাইক চলে আসলো তাওসিফ মোটর সিরাজগঞ্জে। পবিত্র ঈদ উপলক্ষে কিন্তু আমরা সুপার ধামাকা অফারে এই বাইকটা বিক্রি করব। যারা শোরুম কন্ডিশন বাইক ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, এই বাইকটা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আর একটা বাইক কিন্তু দেখতে পাচ্ছেন TVS 4V, এই বাইকটা কিন্তু 20-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন, 100% ফ্রেশ কন্ডিশন TVS 4V মাত্রই কিন্তু আমরা ক্রয় করে নিয়ে এসেছি। দেখছেন আমরা কিন্তু বাইক ওয়াশ করি না, এখন কিন্তু রাত্রি আপনারা দেখতে পাচ্ছেন লাইটে আলোতে কিন্তু আমরা দুটি বাইকই দেখাচ্ছি। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, বাইক দুইটা কিন্তু আমরা দেখাইলাম, আজকেই কিন্তু আমাদের কালেকশন কিন্তু শেষ। এখন পরবর্তী কালেকশন শুরু হবে, ঈদ পরবর্তী কালেকশন কিন্তু আমরা করব, ভিডিও অবশ্যই দেখাবো। পবিত্র ঈদ উপলক্ষে কিন্তু তাওসিফ মোটরসের বাইক কিন্তু দেখছেন, অনেক বাইক কিন্তু আমরা সেল দিয়েছি, বাইকগুলো আমরা দেখাবো কি কি বাইক আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় viewers, Suzuki naked version FI disc, এই বাইকটা কিন্তু মাত্র 3900 কিলো 100% কিন্তু চলা আছে। আর এই TVS 4V বাইকটা দেখছেন, এই বাইকটা কিন্তু 11,000 চলা। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তাওসিফ মোটরসের ঈদ কালেকশন কিন্তু শেষের দিকে আমরা দেখাচ্ছি কি কি বাইক আছে, দেখাচ্ছি আপনাদের। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন Suzuki naked version FI ABS 21-এর এই বাইকটা 21-এ ক্রয় কিন্তু 21-এর রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার দাম মাত্র 2 লক্ষ টাকায় পাচ্ছেন। Suzuki naked version FI ABS registration কিন্তু ব্ল্যাক ডায়মন্ড। আর এখানে কিন্তু দেখছেন 22-এ ক্রয় কিন্তু 22-এ রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু FI ABS black diamond দেখতে পাচ্ছেন, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস মাত্র 2,15,000 টাকায় পাচ্ছেন। Suzuki naked version FI ABS 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 22-এর একদম শেষে ক্রয় কিন্তু 22-এর তো রেজিস্ট্রেশন আর সুজুকি SF carburettor, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম মাত্র 2,32,000 টাকায় পাচ্ছেন পবিত্র ঈদ উপলক্ষে সুপার ধামাকা অফারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুজুকি SF, এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ, বাইকটা কিন্তু 18 মডেল রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম মাত্র 1,50,000 টাকায় পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 4Vর কালেকশন কিন্তু, 4Vর কালেকশন কিন্তু ব্ল্যাক ডায়মন্ড তাওসিফ মোটর সিরাজগঞ্জের একদম super fresh, 100% super fresh. পবিত্র ঈদ উপলক্ষে আমরা কিন্তু কালেকশন করেছি, অনেক বাইক কিন্তু আমরা বিক্রি করেছি, কিছু বাইক কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, আমরা বাইকগুলো দেখাচ্ছি। TVS 4V দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্ক ABS, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটা কিন্তু কিছুদিন কম 24, এই বাইকটার প্রাইস মাত্র 1,75,000, 1,75,000 টাকা পাচ্ছেন, কিছুদিন কম 24, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। FI Double disc ABS. এখানে কিন্তু আর একটা দেখছেন ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, মাত্র 1,75,000 টাকায় পাচ্ছেন double disc ABS black diamond new মডেলের টিভিএস 4V রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন TVS 4V double disc ABS, এই বাইকটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, মাত্র 1,75,000 টাকায় পাচ্ছেন TVS 4V double disc ABS black diamond রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এখানে কিন্তু আর একটা দেখছেন ডাবল ডিস্ক, এই বাইকটা একদম সুপার ফ্রেশ অন টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস মাত্র 1,56,000 টাকায় পাচ্ছেন TVS 4V double disc X connect new model bike. এখানে কিন্তু আর একটা দেখছেন TVS 4V double disc ABS, double disc ABS, এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, রেজিস্ট্রেশন কিন্তু বাইকটা কিন্তু শোরুম পেপারস, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটা কিন্তু 22-এর একদম শেষে, 23 বললেই চলে। এই বাইকটার দাম মাত্র 1,63,000, 1,63,000 টাকা পাচ্ছেন black diamond TVS 4V double disc X connect LED Bluetooth ABS। এখানে কিন্তু আর একটা দেখছেন TVS 4V double disc, এই বাইকটা কিন্তু কিছুদিন কম 24, নিউ মডেলের স্টিকার আপনারা দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো শোরুম কন্ডিশন। এটার দাম মাত্র 1,66,000, 1,66,000 টাকায় পাচ্ছেন 24-এর TVS 4V double disc X connect LED Bluetooth. এখানে কিন্তু আর একটা দেখছেন TVS 4V double disc ABS, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু 23-এ রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র 1,75,000 টাকায় পাচ্ছেন। কালারের ম্যাট ব্ল্যাক দেখছেন মনোটোন, 23-এর একদম শেষে শোরুম পেপারস, এই বাইকটার দাম মাত্র 1,70,000। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কয়েকদিন কম 25, কয়েকদিন কম 25, 3000 কিলো চলা, সার্ভিস অনেকগুলো ফ্রি আছে, এটার দাম মাত্র 1,70,000। এখানে কিন্তু আর একটা দেখছেন সুজুকি মনোটোন, এই বাইকটা কিন্তু কিছুদিন কম 24 রেজিস্ট্রেশন কিন্তু, কিছুদিন কম 24 রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটার দাম মাত্র 1,83,000। এখানে কিন্তু আর একটা দেখছেন সুজুকি মনোটোন রেজিস্ট্রেশন কিন্তু ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র 1,57,000। এখানে কিন্তু আর একটা দেখছেন 23-এর একদম শেষে কিছুদিন কম 24 শোরুম পেপারস, এই বাইকটার দাম মাত্র 1,65,000 টাকায় পাচ্ছেন super fresh showroom condition Suzuki monotone. এখানে দেখছেন 22-এর ডিসেম্বর মাসে ক্রয়কৃত শোরুম পেপারস, এই বাইকটার দাম মাত্র 1,62,000। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুজুকি মনোটোন ক্লাসিক্স বাইক, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বাইকটা কিন্তু দেখতে একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস মাত্র 1,68,000, 1,68,000 টাকায় পাচ্ছেন সুজুকি মনোটোন ক্লাসিক্স বাইক।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাজাজ Pulsar double disc new মডেলের বাইক, একদম শোরুম কন্ডিশন। এই বাইকটার প্রাইস মাত্র 1,38,000, 1,38,000 টাকায় পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, একদম নিউ মডেলের বাইক। আর একটা দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, এই বাইকটা কিন্তু শোরুম কন্ডিশন আছে, একদম শোরুম পেপারস। এটা কিন্তু double disc ABS, double disc ABS। এই বাইকটার প্রাইস মাত্র 1,58,000। আর একটা কিন্তু দেখছেন এই বাইকটা কিছুদিন কম 24, ডাবল ডিস্ক এবিএস, কিছুদিন কম 24, শোরুম কন্ডিশন। এই বাইকটার প্রাইস মাত্র 1,62,000 টাকায় সুপার ধামাকা অফারে পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুমে। আর একটা দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক নিউ মডেলের বাইক, রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র 1,58,000। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন TVS 4V, TVS 4V double disc, X connect LED Bluetooth। এই বাইকটা X connect LED Bluetooth, showroom papers, এটার দাম মাত্র 1,36,000 টাকা পাচ্ছেন পবিত্র ঈদ উপলক্ষে সুপার ধামাকা অফারে TVS 4V double disc X connect. আর এখানে দেখছেন Honda X blade, Honda X blade 22-এর registration কিন্তু এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটার দাম মাত্র 1,42,000। আর একটা দেখছেন টিভিএস অ্যাপাচি RTR new মডেলের বাইক, রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র 1,20,000। আর একটা দেখছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র 1,20,000। আর একটা দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, 22-এ রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস মাত্র 1,17,000 টাকায় পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুমে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন তাওসিফ মোটরস কালেকশন কিন্তু বাইক। যারা ঈদ উপলক্ষে বাইক ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন আগামীকাল তাওসিফ মোটরসের একদম নতুনের মতো বাইকগুলো ক্রয় করার জন্য। এখানে একদম কম দামে কিন্তু আমরা বলে দিলাম সুপার ধামাকা অফারে। যারা সুপার ধামাকা অফারে নতুনের মতো বাইক ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।